ভাবুন তো, আপনি একজন মুসলিম সেনা, শত্রু আপনাকে বন্দী করেছে, সামনে রোমান সম্রাট, হাতে শক্তিশালী সেনাবাহিনী। আপনার ইমানকে ভাঙার জন্য দেওয়া হচ্ছে অবিরাম হুমকি আর প্রলোভন। এ গল্প একজন সাহাবীর, যিনি প্রমাণ করেছেন সত্যিকারের ইমানকে কখনো ক্ষমতা ভাঙতে পারে না। তিনি হলেন আবদুল্লাহ ইবনে হুদাফা রাদিয়াল্লাহু তাআলা। খ্রিস্টান রোমান সম্রাট হেরাক্লিয়াসের বা তার কোনো গভর্নরের সেনারা এক অভিযানে মুসলিম সেনাদের বন্দী করল। তাদের মধ্যে ছিলেন সাহাবী আবদুল্লাহ ইবনে হুদাফা। দীর্ঘ যাত্রা শেষে তাকে রোমান সম্রাটের দরবারে আনা হলো। প্রাসাদের তখন শোভাযাত্রা আর বিলাসিতার শক্তির প্রদর্শন। সম্রাট বলল, তুমি যদি ইসলাম ত্যাগ করে আমার ধর্ম গ্রহণ করো, আমি তোমাকে ধন সম্পদ দেব, মর্যাদা দেব, রাজকন্যা দেব। আবদুল্লাহ ইবনে হুদাফা শান্তভাবে বললেন, আমি আমার ঈমান বিক্রি করব না, মৃত্যু হলেও আমি মুসলিমই থাকব। সম্রাট তাকে ভয় দেখানোর জন্য স্নিগ্ধ তেলের কড়াই আনল। একজন মুসলিম বন্দীকে কড়াইতে ফেলে দেওয়া হলো, আর মুহূর্তেই তার দেহ গলে গেল। সম্রাট বলল, তুমি যদি আমার কথা না মানো, তোমারও একই পরিণতি হবে। আবদুল্লাহ ইবনে হুদাফা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে শুরু করলেন। সম্রাট ভাবল সে ভয় পেয়ে গেছে। সে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? তিনি বলল, আমি ভয়ে কাঁদি না, আমি কাঁদছি কারণ আমার একটি জীবন আছে। যদি আমার হাজার জীবন থাকতো, সব আল্লাহর পথে দিতাম। সম্রাট হতবাক হয়ে যায়। সম্রাট বলল, তুমি যদি আমার গালে একটি চুমু দাও, আমি তোমাকে মুক্তি দেব। আবদুল্লাহ ইবনে হুদাফা মুহূর্তেই মাথা তুলে দাঁড়ালেন। তিনি বললেন, তুমি যদি শুধু আমাকে নয়, সব মুসলিম বন্দীদের মুক্তি দিতে রাজি হও, তাহলে আমি তোমার শর্তে রাজি আছি। সম্রাট রাজি হলেন। আবদুল্লাহ ইবনে হুদাফা তার গালে একটি চুমু দিলেন, আর সম্রাট তার কথা রাখলেন। তিনি ও অন্য মুসলিমরা মুক্তি পেলেন। মদিনায় ফিরে গিয়ে খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তাকে অভ্যর্থনা জানালেন। উমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদের বললেন, আজ থেকে প্রত্যেক মুসলিম আবদুল্লাহ ইবনে হুদাফার কপালে চুমু দেবে, আমি নিজে শুরু করছি। তারপর তিনি তার কপালে চুমু দিলেন। এ কাহিনী দেখায় একজন মুসলিম প্রকৃত মুসলিমের ইমানকে কোনো হুমকি, কোনো প্রলোভন নাড়া দিতে পারে না। সাহস, আত্মসম্মান আর ইমানের শক্তি থাকলে দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতাকেও হার মানানো যায়। হে আল্লাহ, আপনি আমাদের এমন অবিচল ইমান দিন যে যে কোনো অবস্থায় আমরা আপনার পথে অটল থাকতে পারি। আমিন।